বান্দা যখন ফিরে আসে ভাইয়া কেউ যখন তওবা করে ভুল বুঝতে পারে আবার নতুন করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে পসংখো আল্লাহ তালা ভীষণ খুশি হয় হাদিসে আছে আল্লাহর কোনো বান্দা যখন তওবা করে আল্লাহ তখন ফেরেস্তাদেরকে বলে আমার ফেরেস্তারা সাত আসমান আর জান্নাত সাজিয়ে দাও ফেরেস্তারা জান্নাত সাজায় আসমান সাজায় ফেরেস্তারা ডেকে বলে রব্বুল আলমিন কি হলো যে কারণে আসমান সাজাইলেন জান্নাত সাজাইলেন রব্বুল আলমিন তখন বলে আসল এক ভেগে যাওয়া গোলাম আজকে তার মনিবের সাথে সম্পর্ক ঠিক করে করেছে আল্লাহ আল্লাহ বলে আমার আমারে গোলাম আমার থেকে ভাইগে গেছিল রে অনেকদিন ওই আমার এসে সেজদা দেয় নাই আজকে দিছে অনেক দিন সে আমারে ডাকে নাই আমি খুব কষ্ট পাচ্ছিলাম আমার বান্দা আমার হাতে গড়া আমার দেওয়া নাক চোখ কান আমার দেওয়া জবান আমার দেওয়া জিব্বা আমার গড়া বান্দা আমারে ভুলে আমার থেকে ছুটে গেছে আজ আমার সেই ভেগে যাওয়া বান্দা আমার কাছে ফিরে আসছে লাল্লাহু আশাদ্দু ফারাহান মিন তাওবাতি আবদিহি নবী সাল্লাম বলেন আল্লাহ তাআলা ভীষণ খুশি হয় বান্দা যখন করে এজন্য যুবক ফিরে আস নজওয়ান ফিরে আস নিজের ক্ষতি করো আমি প্রত্যেক দিন বলি তুমি মরে গেলে হ্যাঁ পৃথিবীর কিচ্ছু আসবে এই বন্ধুরা ধোকা ধোকা একটা ফোলা ফাইন তুমি মরলে খানা বন্ধ করতে হবে অসংখ্য দা তুমি লিখ কেন তোমার একটা ফ্রেন্ড এক লগে যদি বয়ে বিড়ি খায় তোমার লগে গাঞ্জা খায় ফুটটা খায় বাবা খায় মদ খোর গাঁজা খোর একসাথে বইয়া উলঙ্গ ছবি দেখো ওই জানোয়ার জিজ্ঞেস করো বলে আমি মরলে আমার ঠ্যাংটা বাইংলে তুই এক বেলা খানা বন্ধ রাখবি কথা বুঝেন নেই ধোকা ধোকা এগুলো ধোকা আর কেউ থামবে না আরে আপন বাপ মরলে যে সন্তানরা দিনের বেলা দাফন কাফন করছে তারা কি সেই সন্তানরা আপন সন্তানরা রাতের বেলা বাত খায় না কথা বলেন না কেন পাশের ঘর থেকে খানা একটু রে বুঝতে লাও যেই কান্দাটা তুমি কান গা কি ভাইয়া তাইলে তাহলে আপন বাপ তারপরেও তো সন্তান খানা করে তোমার লেগে কান্দবে কি এর জন্য পৃথিবী আমাদের কারো জন্য থামবে না থামবে না সামনের গাড়ি অ্যাক্সিডেন্ট করে পেছনের গাড়ি অপেক্ষা করে না পাশ কাইটা কাইটা চলে যায় জ্যাম বাইজে গেলে আরো শিক্ষার শুরু করে আরে লোক মরে গেছে আরে মরলে মরুক বেটা রাস্তা ক্লিয়ার করতে ক ঠিক কিনা বলেন না কেন থে বেটা বেটা ক্যাডা মরছে না মরছে বেটা এর লেগে বুঝি মানে রাস্তা আটকায় মানে এই যুক্তি দেখা তাহলে ক্যাডা মুড়ছে না মুড়ছে মানে তোর মতো এক মানুষ মরছে